আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর, সুম্মা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কোরআনুল কারীমের ব্যাখ্যা বিষয়ক অনুষ্ঠান কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমল শুধরানোর জন্য, একটি সুন্দর জীবন গঠনের জন্য আমরা কথা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা আজিজ। আজকের আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে সমস্ত পাপের কারণে সুন্দর আমল নষ্ট হয়, অর্থাৎ মানুষ এমন সব কিছু পাপ রয়েছে যেগুলি করলে তার আমল নষ্ট হয়, ঈমান নষ্ট হয়, এমনকি সে মুসলমানিত্ব থেকে অর্থাৎ মুসলমান থেকে খারিজ হয়ে যায়। শুরুতেই বলবো যে ঈমানকে যদি কেউ অস্বীকার করে, ঈমান কি? ঈমান হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, নবীর উপরে বিশ্বাস স্থাপন করা, অদৃশ্য বিষয়সমূহের উপরে বিশ্বাস স্থাপন করা। ঈমান হচ্ছে ফেরেশতাদের উপরে বিশ্বাস স্থাপন করা, জান্নাত জাহান্নাম, তারপরে মৃত্যুর পরে সওয়াল জবাব, হাসর নসর, ভাগ্যের ভালো মন্দ, এগুলিকে বিশ্বাস করা, এগুলিকে ঈমান বলা হয়। তো এগুলি যদি কেউ একটা অস্বীকার করে, যেমন ভাগ্যের ভালো এবং মন্দ কোনটি, এটি আমরা মনে করি যে এটা কোনো মানুষ আমাকে ভালো করে দিতে পারে, এটা কোনো আংটি পরলে ভালো হয়ে যেতে পারে, অথবা কোনো পীরের বা কোনো বুজুর্গ বা খতিব ইমাম বা কোনো মুরব্বীর কাছে গেলে বা কোনো উস্তাদের কাছে গেলেই আমার তাকদিরটা ভালো হয়ে যাবে, বা উনি ভালো করতে পারে, উনি বিপদ বালা মুসিবত থেকে মুক্ত করে দিতে পারেন, বা এই কাজটা করলে হ্যাঁ আমি এই দুনিয়ার, তাহলে আমি বা এই মানতটা করলে আমি বিপদ বালা মুসিবত থেকে রক্ষা পাবো, এই নিশ্চয়তা নিজের মধ্যে রাখা, এটি ঈমান নষ্ট হওয়ার একটি কারণ।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তো শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াকফুর বিল ঈমান ফাকাদ হাবিতা আমালুহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ব্যক্তি ওয়া মান ইয়াকফুর বিল ঈমান, যে ঈমানকে অস্বীকার করলো বা ঈমানের প্রতি যে বিশ্বাসঘাতকতা করলো, বা তার আকীদা থাকা উচিত ছিল সহি শুদ্ধ একমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হওয়া, আল্লাহ পাক আমার ভালো মন্দ, আল্লাহ পাক আমার রেজেকদাতা, আল্লাহ পাক আমার বিপদ বালা মুসিবত থেকে উদ্ধারকারী, এইটার মধ্যে একটা প্যাচ লাগানো, ভেজাল লাগানো, একটা মিক্সড করা, সেটা কি? সেটা হচ্ছে আমি এমন একটা আংটি পরলাম বা এমন একটা কাজ করলাম যেটা আমার ওই কাজের বিনিময়ে আমি এটা পেয়ে যাব, দুনিয়াবি কাজ।
সেক্ষেত্রে আমি কিন্তু আমার ইমানকে বিক্রি করে দিলাম, ইমানকে আমি তোয়াক্কা করলাম না, ইমানকে আমি ছোট করে দেখলাম, ইমানকে আমি হেয় প্রতিপন্ন করে দেখার কারণে আল্লাহ পাক বলেন ওটা তুমি তোমার ইমানকে অস্বীকার করেছো, তোমার আকীদা বা তোমার বিশ্বাস, তোমার থিম, তোমার যেটা চিন্তা চেতনা থাকা উচিত কোরআন এবং সুন্নাহর আলোকে, সেটা তুমি লঙ্ঘন করেছো, সেটাকে তুমি গোপন করেছো, অস্বীকার করেছো। কোন মানুষ আখেরাতকে অস্বীকার করলো, আখেরাতকে অস্বীকার কেমনি করে? আমরা আখেরাতকে অস্বীকার কিন্তু সরাসরি কেউ করি না, সরাসরি সবাই আখেরাতকে অস্বীকার করি না, হ্যাঁ, ইনডাইরেক্টলি করি। সরাসরি আখেরাতকে মানি কিভাবে? যে কোনো একজন নামাজ পড়ে না, কালাম পড়ে না, সে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব কিছু যত ধরনের বাজে কাজ তার মধ্যে সব পাওয়া যায়, সব বাজে কাজের সমাহার তার হৃদয়ের মধ্যে আছে, তার কর্মকাণ্ডের মধ্যে রয়েছে। জিজ্ঞেস করেন আপনি কি আখেরাতকে বিশ্বাস করেন না? মৃত্যুর পরে যে আপনি হিসাব, হ্যাঁ হ্যাঁ বিশ্বাস করি, একদম ডাইরেক্টলি বলে দেবে বিশ্বাস করি। তাহলে আপনি এটা ছাড়েন না কেন? এখান থেকে আপনি আসার চেষ্টা অন্তত করেন না কেন? দেখবেন চুপ হয়ে যায়। চুপ হয়ে যায় না শুধুমাত্র ওই কথা সে কর্ণপাত করে না, ঠিকই এ কথা বলার পরেই আবার অন্যায়, অত্যাচার, অপরাধ বা গর্হিত কাজের সাথে জড়িত। এটা হচ্ছে আখিরাতকে অস্বীকার করা নামান্তর। ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাহ ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া লিকাইল আখিরাহ হাবিতাত আমালুহুম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর সাথে সাক্ষাৎকার মানে হাসরের ময়দান, আখেরাতে আল্লাহর সাথে মানুষের সামনে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, হিসাব বুঝিয়ে দিতে হবে, আল্লাহর সামনে পাই টু পাই জীবনের পই পই হিসাব আল্লাহ বুঝে নেবেন। এইটাকে যারা অস্বীকার করে, পাশ কাটিয়ে চলে, প্রকৃতপক্ষে যারা এটা ওই মৌখিকভাবে ঠোঁটের মাধ্যমে মৌখিকভাবে মানে, অন্তর থেকে যারা এই কাজটি লালন পালন করে না, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাবিতাত আমালুহুম, তাদের ভালো আমল যতই থাকুক না কেন বরবাদ হয়ে যাবে, আমল বিনষ্ট হয়ে যাবে। তাহলে আপনি কি বোঝা গেল? একদিকে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, জুলুম, নির্যাতন, নিপীড়ন, দখলদারি, রাজনীতি, তারপরে চাঁদা, এই সেই হাবি জাবি, আত্মীয় স্বজনদের হক নষ্ট করলেন, তাদের জায়গা জমি দিলেন না, আত্মীয় স্বজনের সুখে দুঃখে আপনি অংশীদারিত্ব হলেন না, ভাগাভাগি করে নিলেন না, অথচ আপনি নিজে একা একা অনেক ভালো ভালো কাজ করেন, হজে যান, উমরায় যান, সব কিছু আপনার ওই আমলে যে খুব বেশি কাজে দাঁড়াবে বিষয়টি এমন না। কথা হবে আরও গুরুত্বপূর্ণ আপনাদের সাথে, উপকারী কথা, জীবন শুধরানোর কথা, সুন্দর একটি জীবন গঠনের কথা, সুন্দর একটি সমাজ গঠনের কথা আমরা বলবো এই অনুষ্ঠান থেকে। তবে অনুষ্ঠানের পর্যায়ে নিচে ছোট্ট একটি বিরতি, আপনি আমাদের সাথেই থাকুন।